হ্যালো বন্ধুগণ, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। নতুন বছর পড়তেই একদম ফার্স্ট জানুয়ারির দিন গিয়েই একটা অ্যাকশন ক্যামেরা কিনে ফেলেছি ডিজি করে। তো সেই ক্যামেরাটা আমি কি করবো করবো এখন moto vlogging set up বানাবো, সেটারই একটা ভিডিও বানাতে এসেছি। তো আগে নিয়ে আসি আগে অ্যাকশন ক্যামেরা। এই হচ্ছে সেই অ্যাকশন ক্যামেরা, গো ক্যামের ব্র্যান্ডিং, ডিজি ক্যাম বলতে পারেন। তো অ্যাক্সেসরিজ সব এর সাথে এসছে, একদম সুন্দর, আমার তো হেভি লেগেছে বাইরের মধ্যে ক্যামেরাটা। তো এটা ফাইনালি হেলমেটটাকে ফিট করি, হেলমেটটা ফিট করে তারপর আপনাদেরকে রিভিউটা দিচ্ছি, বা আপনারাও দেখতে পাবেন কেমন ভিডিও আসছে, ফুটেজ আপনাদেরকে দেখাবো। তো আপাতত এটাকে ফিটিংটা করি, হেলমেটটা নিয়ে আসি। এই যে পার্সেল, পার্সেলটার মধ্যে কি আছে দেখি। পার্সেলটার মধ্যে রয়েছে, আহ এটাতে রয়েছে হেলমেটের মধ্যে যদি মাউন্ট ফোন, মানে ফোন যদি ইউজ করতে চান সেটা তার জন্য ইউজ করতে পারেন। এটা এটা কোনো কাজের নয় আপাতত আমার। আর রয়েছে এই হচ্ছে আসল জিনিস, হ্যাঁ এই হচ্ছে গিয়ে আসল জিনিস, এর মধ্যেই ক্যামেরাটা ইনস্টল হবে। এটাকে যে হেলমেটের মধ্যে ইনস্টল করি তারপর দেখাচ্ছি আপনাদের কেমন করে। ফাইনাল এটাকে হেলমেটের মধ্যে ইনস্টল করতে চলেছি। আহ দেখা যাক, ফার্স্ট টাইম করছি, বুঝতেও পারছি না কেমন করে করতে হয় আসলে। দেখা যাক কতটা কি ঠিক করে করতে পারি, এটা হচ্ছে মেইন ব্যাপার। এটাকে ইনস্টল করার সময় এর ভেতরে দুটো ক্লিপ আছে, এই ক্লিপগুলোকে এই দড়ির মধ্যে ঢুকিয়ে জাস্ট লক করে দিতে হয় এই ক্লিপগুলোকে, তাহলেই এটা বসে যাবে আশা করি। কেউ যদি ট্রাই করতে চান করতে পারেন। তবে খুব একটা যে শক্তপোক্ত মনে হচ্ছে না, হয়েছে হয়েছে শক্ত হয়েছে, খুব একটা নড়বড়ে হয়নি, তবু হয়েছে, শক্তপোক্ত হয়েছে। এবার এবার চলে আসি, মাউন্ট তো বসে গেল, এরপর আসি ক্যামেরাতে। ক্যামেরাতে অনেক কিছু দিয়েছে এখানে, অনেক কিছু দিয়েছে বলতে এটা ওয়াটার প্রুফিং, ওয়াটার প্রুফিং কেসটা দিয়েছে অ্যাকশন ক্যামেরার। তো এখান থেকে আপাতত এটাকে আমি বের করে নিচ্ছি।
এই হচ্ছে সেই ক্যামেরা, মনে থাকবে, মেমোরেবল এটা। ফার্স্ট জানুয়ারির দিনই কিনে নিয়ে এসেছি ক্যামেরাটাকে, মনে থাকবে বছরের প্রথম দিন গিয়েই ক্যামেরাটাকে কিনে নিয়ে এসেছিলাম। এটা ফাইনালি বসতে চলেছে যতদূর সম্ভব। দেখি, এটা আমার ফার্স্ট টাইম, কোনোদিন এই অ্যাকশন ক্যামেরা হাতে নিয়ে অব্দি ঠিক করে দেখিনি। এই হচ্ছে এই যে কভারটা, এই কভারটা না হলে আপনি কিন্তু হেলমেটে ক্যামেরাটাকে বসাতে পারবেন না। এই কভারটা ক্যামেরার সাথে যদি আসে তো ভালো, না হলে বাইরে থেকে কিনতে হবে, এছাড়া কোনো অপশন নেই। তাও এর একটা লেন্স প্রোটেক্টর আছে, যেটা আমি এখন অব্দি কিনে নিই, এটা কিনে নেওয়া উচিত, না হলে লেন্সটার মধ্যে দাগ হতে পারে পরে। আর এই হচ্ছে গিয়ে তার মাইক। একটা প্লাস পয়েন্ট আছে, এই মডেলের ক্যামেরাটার সাথে কোনো অ্যাডাপ্টার লাগে না, direct type C mic use করলেই আরামসে moto vlogging সেট আপ হয়ে যাবে। এবার সাউন্ড কেমন রেকর্ড হচ্ছে সেটা তো আমি টেস্ট করে তারপর আপনাদেরকে বলতে পারবো। তো ফাইনালি সেই মুহূর্ত এসে গেছে যেখানে আমি ক্যামেরাটাকে হেলমেটের মধ্যে বসাতে চলেছি। দেখি বসে হেলমেটের মধ্যে, তারপরে মাইক সেট আপ করবো। বাহ সুন্দর, এই হলো সেট আপ রেডি আমার। আর শুধু মাইকটা অ্যাডজাস্ট করতে হবে আর টেস্টিং করে দেখতে হবে কেমন আসছে। এবার চলে আসি মাইক সেট আপে। মাইকটা কোথা থেকে সেট আপ করলে বেটার হয় সেটা দেখতে হবে। এটাকে যদি ফিট করতে হয়, আমার তো মনে হচ্ছে হেলমেটের এই জায়গাটা ফিট করলে বেটার মনে হচ্ছে, এই জায়গাটা আমার মনে হচ্ছে। এবার ইউজ করে দেখতে হবে যে নয়েজ সাউন্ড আসছে নাকি এর মধ্যে। তো এটাকে বসানোর জন্য আরেকটা জিনিস লাগবে, সেটা নিয়ে আসি। এটা হলো যে ডবল টেপ, এটা দিয়ে এটাকে ভালোভাবে ইনস্টল করা যাবে মাইকটা, পরে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এটা দিয়ে ইনস্টল করতে পারলে। তো এটার মধ্যে ডবল টেপ লাগানো কমপ্লিট। ডবল টেপটা লাগিয়ে নিয়ে এটাকে জাস্ট এই হেলমেটের ভেতরের দিকটাতে বসিয়ে দিতে হবে। তো আমি চাইছি এই জায়গাটা দেখি, ফাইনালি মাইক ইনস্টল হয়ে গেল। তো মাইকটাকে ইনস্টল করলাম হেলমেটের এই দিকটাতে, আর এক্সট্রা যে তারটা থাকবে সেটাকে আমি রোল করে হেলমেটের সাইডের প্যাডিং এর এখানটাতে ভরে দেবো ওটাকে। তারটা কোথায় আবার জড়িয়ে গেল গো, দেখো কাণ্ড।
Hello hello one two three four, finally moto vlogging set up ready হয়ে গেছে। জানি না কেমন আউটপুট আসছে, এটা দিনের বেলা চেক করছি। তো দেখা হচ্ছে একদম সোজা বাইকের উপর। হ্যালো বন্ধুগণ, চলে এসেছি মোটো ব্লগিং সেট আপ নিয়ে। জানি না কতটা ভিডিও রেকর্ডিং হচ্ছে এটার। এখন বাজে সকাল আটটা মতো। মোটো ব্লগিং করতে বেরিয়ে পড়েছি ঠান্ডার মধ্যে। তো সকাল সকাল একটু আড্ডা মারা যাক। তো বলো সবাই কেমন আছো? এবং আমি আমার ইন্ট্রোডাকশনটা সবাইকে দিয়ে রাখি। আমি হচ্ছি Suvom Halder, আর আপনাদের মোটো ব্লগিং এর মাধ্যমে এন্টারটেইন করার চেষ্টা করব, কারণ লাইফে এন্টারটেনমেন্টের খুব অভাব। আমাদের লরিটাকে একটু ওভারটেক করে, এরকমভাবে ওভারটেক করাটা খুব রিস্কি, এরকম টেলগেটিং করাটা একদম উচিত নয়। একটু ডিস্টেন্স মেনটেন করে এবার ফাঁকা পেয়েছি পালাই। তারপর বলো সবাই কটা পিকনিক করলে? আমি তো এখন অব্দি পিকনিকে বেরোতে পারিনি একটাও, কাজই শেষ হয় না। তো বাই প্রফেশন আমি কি করি সেটা পরের কোন একটা ভিডিওতে আমি আসবো। আমি যখন ডেলি ভিডিও আপলোড করতে আরম্ভ করব তখন হয়তো সবাই জানতেই পারবেন। আপাতত বেরিয়েছি কাজই করতে, সাথে একটু মোটো ব্লগিংটা, এটা ফার্স্ট মোটো ব্লগিং, তো একটুখানি চেক করে নিচ্ছি। দেখেছো কাকা এখানে আবার কোন দিকে যাবে কে জানে গো। কাকা গেল পিছন দিকে। এই দেখো গো, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, কাজও হয়ে যাবে, মোটো ব্লগিং সেট আপটা চেক আপও হয়ে যাবে, রথ দেখা কলা বেচা দুটোই হয়ে যাবে একসাথে।
সিগন্যালটা খোলা পেয়েছি, দেখি যদি বেরোনো যায়।
আচ্ছা, সিগন্যাল খোলা পেয়েছি, পালিয়ে এসেছি পুচুত করে। জানি না সাউন্ড কতটা ওয়াইন নয়েস আসছে কিনা, এডিট করার সময় বসে বুঝতে পারবো সাউন্ড নয়েস কতটা আসছে। ও কলকাতার রাস্তায় বাইক চালান আর গাড়ি চালান এক্সট্রাঅর্ডিনারি ভাবে চালাতে হবে আপনাদেরকে। বেশি রুলস মেপে চালাতে গেলে হবে না। রুলস মাপবেন অবশ্যই, রুলস মাপবেন, যে রুলস মাপবেন না তাও নয়, এক্সট্রাঅর্ডিনারি কে কোথা দিয়ে কখন চলে আসবে কেউ জানে না। এসে আস্তে করে এসে বললো টুকি, ব্যাস হয়ে গেল, দিয়ে চুমু দিয়ে চলে যাবে। দেখি এই সানডে চেষ্টা করছি একটা নতুন লোকেশন যাওয়ার। দেখি না, লোকেশনটা নতুন নয় ঠিক, আগেও গেছি আমি, ইউটিউবে ভিডিও হিসেবে এটা নতুন আমার কাছে। সেটা একটুখানি ভিডিও বানাতে চলছি। আপনারা সবাই দেখেছেন জায়গাটা, একটু আমার স্টাইলে দেখানোর চেষ্টা করবো সবাইকে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না কিন্তু। টাটা।